আরেকটা তোলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা পিকনিক করতে এসেছি আবার সেই জাফলংয়ে। আজকে আসলে জাফলং আসার কথা ছিল না, ভেবেছিলাম কাছে কোথাও একটু পিকনিক টাইপের খাওয়া দাওয়া, একটু বাহিরে খাওয়া দাওয়া করব। বাবা মেয়ে খাওয়া দাওয়া করুক, এ ফাঁকে আমি চারিদিকে একটু ঘুরে দেখি। দেখতে পাচ্ছি একটা বাচ্চাকে, দেখি ওর সাথে একটু কথা বলবো। তার কাছে অনুরোধ একটাই, পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। তোর ভাই বোন কয়জন?
তিন বাই দুই বোন।
তিন ভাই। তোমার বোন কি ছোট?
হ্যাঁ।
এখান থেকে কত দূর তোমার বাসা?
বা দূর।
দূর আছে অনেক। তুমি এখানে কেন আসছো?
করে লই আইছে।
গরু নিয়ে একাই আসছো, তোমার ভয় লাগতেছে না? আর কেউ আসে না তোমার সাথে?
হ্যাঁ না বাজতেছে না।
খাইছো তুমি? দুপুরে খাও নাই? তুমি হাতে এগুলো কি দিছো?
দে।
রাবার। বসো এখানে তুমি। ওকে আমাদের সাথে একটু খেতে বললাম, ও রাজি হচ্ছিল না, তাই ওকে বললাম যে তুমি আমাদের সাথে একটু যা আছে আমাদের সাথে খেয়ে নাও। আমাদের অনেক ভালো লাগলো। থাক থাক, পরিষ্কার করতে হবে না, পরিষ্কার করতে হবে না। ওকে একটু ওই বোতলে না পানি দাও, বুঝছো? হ্যাঁ, ওটাও যে ওখানে রেখে দাও।
শেষ করছো খাওয়া?
ইয়া
পানি নিবে আর পানি নিবে? বোতল নিয়ে যাও।
বোতল, বোতলে করে তুমি পানি নাও, বুঝছো? তোমার আমরা যখন আবার এখানে আসবো, যদি ইনশাল্লাহ আবার কখনো আসি, তোমার সাথে দেখা হবে। তুমি প্রায় প্রায় আসো এখানে। তোমার বাসাটা চিনতে পারলে ভালো হতো। কত দূর এখান থেকে?
নয়শো।
এই যে এই বন, মানে ইয়েটা পের হলেই।
ইয়া, একটা গান গাবে না? একটা গান শোনাও আমাদের। পারো না? কবিতা পারো?
আমরা এখন চলে যাব জাফলংয়ের পয়েন্টে। বাচ্চাটাকে বিদায়, এখানে বিদায় নিয়ে যাচ্ছি বাচ্চাটির সাথে।
এই যে নাও, তোমার ছোট বোনকে দিও।
এখান থেকে জাফলং আর বেশি দূরে না, আমরা এখন রওনা হচ্ছি, জাফলংয়ের পয়েন্টে যাব। আমরা জাফলং পয়েন্টে এসে গেছি। এখন আমরা একটু বসে আছি গাছের নিচে। এখানে আসার পরে দুটো বাচ্চার সাথে কথা হলো, তাদেরকে একটু পরেই আপনাদের দেখাবো। দেখুন এখন বা জাফলংয়ের ওই যে নদীটা দেখা যাচ্ছে, আপনাদের জুম করে দেখাচ্ছি। পাহাড়ের যে পাথরটা আছে ওখানে আমরা নদীর ওখান থেকে কাছ থেকে দেখা যায়। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, কারণ আজকে আমি আর নিচে যাব না, মেয়ে আর মেয়ের বাবা যাবে ওখানে। আমি ওই দুই বাচ্চার সাথে গল্প করব। তাদের কাছে আবারও আমি ক্ষমা চাচ্ছি, কারণ ভিডিওর সাউন্ডের কিছু সমস্যার জন্য আপনাদের কাছে আবারও ক্ষমা চাচ্ছি। বাচ্চা দুটো এখানেই থাকে সব সময়, হয়তোবা আপনারা যারা এখানে এসেছেন এর আগে হয়তোবা দেখতেও পেতে পারেন। মেয়ে জিরো পয়েন্টে থেকে ঘুরে আসুক, এ ফাঁকে আমি ওদের গল্প শুনি, ওদের গান শুনবো, অনেক ভালো লাগবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
একটা কবিতা বলো।
আমি রাজা ফাসলাম।
কোন ক্লাসে পড়ো তোমরা?
আতা গাছে তোতা পাখি গাছ, আতা গাছে তোতা পাখি বাজাস।
এই তোমাকে বলতেছে বেশি নিচে না নামতে, ও
বাদা আর উত্তাপতেন না, উত্তাপতেন না,
উঠতে পারবো না এখানে, তাই বলতেছে। হ্যাঁ
সিঁড়ি অর্ধেক সিঁড়ি উত্তাপতেন।
তাই।
আর আমি আমি আপনি তুললে খাইতে লিছি বাবু।
তুলো তুলো।
ভাইয়া আবার, ভাইয়া আবার তুলবে ওই ছবিটা। আসো। বলে আমি সুন্দর পাথর খুঁজছি,
এখান থেকে পাথর নিও না, এখানে পাথরে মানুষ পিসু করে। মানে কি বুঝছো না? পিসুর গন্ধ পাচ্ছ না?
মানে মুখটা দে। হে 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 হে
হ্যাঁ, চার হাজারও আছে, আড়াই হাজারও আছে চাইনিজ।
ওই হালা একশো টাকা ভাই।
আড়াই হাজার টাকা।
One two one.
এই তো গান চলে আসছে, আসো গান গাও। এই যে গান গাইলা তুমি একটু আগে, এই তো তুমি গান পারো আমার মনে হয় এখন।
কো
এখন মনে হচ্ছে তুমি গান জানো।
কোথায়? এই বাসায় যাচ্ছি আমরা। তবু আতা গাছে তোতা পাখি।
আগে আতা গেছে কি
কি হয়েছিল?
আমরা তিনজন
কিছু ছিল না, মানে ছোট থাকতে বিছনা আছে না, বিছনা সেই থেকে পড়ে গেছিল।
ও আল্লাহ, ইয়া
পাঁচটা আঙ্গুলের চাপও আছে লাগাই,
কেউ ফেলে দিছে,
মানে ভূতে নাহলে শয়তানে ফেলাই দিছে। আমি তাপ্পড় মেরে ভালাইছে, পাঁচটা আঙ্গুলের চাপ দিয়ে দিছে।
বা কেউ আগে হয়তো বা তোমার কোনো ছোট ভাই বা বোন হয়তো বা খেলতে খেলতে ওটা হাত পড়ে গেছে, এটাও তো হতে পারে।
না হ্যাঁ, কেউ পারছে না,
কতদিন আগে?
মানে হ্যাঁ এক মাস বেড়া আসিল এই হায় বাদে পড়ে গেছে।
ও, তুমি সব তোমরা সব এখানে আসো সব সময়?
ঠিক
কেন এর আগে দশ পনেরো দিন আগে আসছিলাম, আমি কাউকেই পাই নাই জানো তুমি। আমি কিছু জিনিস নিয়ে আসছিলাম, কাউকেই পাই নাই, তোমাদের কাউকেই দেখি নাই সেদিন। আর একটা ছেলে আছে মনে হয়, আমি এর আগে একবার আসছিলাম যখন,
সেদিন আমরা আমারও তোমার চিনা চিনা লাগতেছে। একদিন আমার দেখছিলাম তুমি, তোমার দেখছিলাম আমি,
তা
আপনার
ওই যে আমি দেখছিলাম গাছতলায়।
গাছতলায় না, ওখানে দাঁড়াইছি, ওখানে দাঁড়াইছিলাম আমি গত সব পনেরো দিন হচ্ছে।
আমি দেখছি আমরা যে সময় এই জায়গাতে আইছি এ সময় হেরা আইসে না, আইসে ঠিকই, হেরা পানি বিক্রি করছে না। আমরা আগে আমার বোন আর আমি পানি বিক্রি করতাম ওই জিরো প্যান, মানে আস্তে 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 আমরা বিক্রি করতাম পানি।
তাই এখানে আবার কখন আসি না, তুমি মুখস্থ রাখবা নাম্বারটা, তখন আমাকে দিবা, যখনই আমি এখানে আসবো
নাহলে আপনার আপনার হ্যাঁ ফোন দিয়ে
তখন।
আপনি লম্বর দিয়ে যান কাতে তবু।
তাই তাও হয়,
জি
আমরা কোন সময় আইবেন এর এক ঘন্টা কি এক মিনিট আগে ফোন দিলাম।
এক মিনিট আগে আসলে তুমি কোথায় থাকবা, এক মিনিট হবে?
আপনি গুল করায় ভাড়া দিবেন, নাহলে যেমন
তোমার আম্মার কাছে থাকে, তুমি হয়তো বা এখানে আসলে তুমি জানতে পারবা কিভাবে।
আমরা জানি, আমরা আমরা পার্টি লয়ে অভ্যাস আছে। আমরা পার্টি বলতো আজকে আজকে আইছে তোরা, হ্যাঁ বলছে আমরা এই দেশে থাকি।
হ্যাঁ,
হুম
একটা বাটি করে আসলাম, হেরা নাই রে বেটার নাই রে, বেটার বেটা ফুতার হমেন না আমার মায়ের।
বেড়া ব্যাগ ও জন্নাত থেকে এনে দিছি পয়লা দিন।
শোনো, তোমাদেরকে একটা কথা বলি, সেটা হলো যে যে কেউ তোমাদের যে জিনিস দিক বা ইয়ে করুক, আহ, তোমরা সেটাকে হাসি মনে, তো এই যে হাসি সব সময় একটা হাসি মুখে আছে না, এটা থাকলে দেখবা যে তোমাদের সবাই ভালোবাসে।
জি জি। আমি কই গেলে গে মানুষ আমার আদর করে গেলে গে, শুধু বাচ্চারা আছে না, এটা আমি আদর করি।
হুম,
এদের মানুষে বকা দিলেও মানুষরা আমি আদর করি। ওই ধরো
যা আমার আবার বহা দিয়া যা, তুই গরিবরা বহা দিয়া যাবি, বড় লোকের বহা দিবি তোর উষ্টা মেরে দিব।
হুম
আমরা তো আর কিচ্ছু করতে পারতাম না।
সেটাই বলতেছি যে তোমাদেরকে যে কেউ আহ, অল্প কিছু দিক বা যে ইয়ে দিক বা হাসি মুখেই তাদের সাথে ব্যবহার করবা, দেখবা যে সবাই তোমাদের ভালোবাসবে।
আজকে আমার এটাই
ওই যে ওরা যাচ্ছে এখনো নামে।
ইয়া আল্লাহ, ও ভাই যাইতেছে এরা,
ওই দেও
দেখছি ও বাবা যাইতেছে।
তোমাদের সাথে না কথা বলে অনেক ভালো লাগলো।
আজকে আমার কত দুইটা গাড়ির দাঁড়া গেছি, বুঝছি আমি শুন নাকি হ্যাঁ কেউ কইতা তো না আমি চুরি হচ্ছি, কিন্তু আজকে আমার কিবা কেটা কিতা কইছে না।
তাই।
আজকে আমার দুই সীমানা আছে, নাহলে আজকে আমি নিম্নে হাজার টাকা নিলাম বাড়ি
ছবি তোলা, আরে কও উজ্জ্বল ছবি তুল। হুম মানে সবার চেয়ে বড় হয়ে দিয়া বাইরে খেতে উজ্জ্বল রে, আর ছোট দিকে তে ওই ইয়ে করে ক ভাই তুমি ছবি তুলো ভালো করে কোনে, আর ভালো হয়েছে।
হুম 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 হুম।
হুম বা ভালো হয়েছে, টিয়া দিতে লাগতো দুই হাজার আটশো।
বাড়া লইছে না, এ হচ্ছে দুই হাজার আটশো
যারা বেড়াতে আসছে তাদেরকে মারছে?
হুম না ও ধরো তোমরা দুজন আইছেন।
না। আমি আবার বেড়াইতে না আসলাম আমরা, হ্যাঁ
হুম।
হুম আর আমি
ওহন আরেকজন ক্যামেরা হ্যাঁ বালা ক্যামেরাম্যান হ্যাঁ গাইয়ে মাইরা
আমি ছবি তুলতেছে এটা না
ক্যামেরা মানে কি মারছে?
না, ক্যামেরাম্যান মাইরা হয়ে গেছে বেডির একটা ফুটি
না
ও, কেন টাকা পয়সা নিছে?
এই যে ধর হুম মোবাইলকে সব নিছে গা,
ক্যামেরা নিচে গা, মোবাইল মানি ব্যাগ এটা নিচে গা, বা দশ টাকা বাদাম নি সব গাড়ি পাইছে না, পনেরো ওই যে বালু পাথর না না ওগুলো দিয়ে গেছে।
তা এ সব বিষয় নিছে। ফাতো না ফাতো না, টাকো পাইছে, টাকো ভালো টাকো। ও জিন দিয়ে টাকনি দেখছেন নি, এটা টাকো পাইছে বালু দিয়া, আলার বালু দিয়া এমন ঝিম ধরে গেছে।
আহ, হুম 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 হুম। তা এদিক দিয়ে চলে গেছে। দেখছিলে তোমরা?
হুম আর যে যে সময় ধরতো হ্যাঁ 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 এটা ডর দেখা যায়।
হুম। শোনাও, বসে থেকে কি করো? তোমাদের কাজ আছে? তোমাদের কাজ থাকলে যাও তোমরা। হুম।
কাজ যদি কেউ দিত তেও তো
না, এখন তোমাদের আরো কোনো কাজ আছে নাকি?
কেউ আমরা কাজ দিয়ে না কয়টা
আছে কাজ একটা আছে যে বোতল থাকতো তাহলে পানি ব্যস্ত থাকতাম,
হুম। বোতল।
ওই একটা বোতল দিয়ে এদিকে ইয়া ফাইন নিয়ে আসে, পানি হইলে খাইতে পারবো বেটা।
পানি না থাকলে লুয়ে।
দুই লিটার দিদি।
পানি কোথা থেকে নিয়ে আসবা?
হ্যাঁ,
পানি নিয়ে আসবে কোথায়? হুম,
মসজিদ
মোর তাই কে পাঁচ টাকা হারাইছে?
হুম, একটা পিকনিকে
কে পাঁচ টাকা হারাইছে? হুম
বেড়া বুঝছেন, বেটার কোনো গাড়ি ভাড়া নাই, পাঁচটা টিয়া খাবিবার পাঁচটি
ওর তো অনেক টাকা, বড় গাড়ি মাংনা খাইবার পাঁচটিয়া মা দিছে।
এটা আড়াই গেছে, তাহলে বেটা কাঁদতে দেবো।
হুম।
হুম, একবার একবার দেখিয়া ওরে ফকির টুকির মনে কর পিকনিকে দি পিকনিকে দেখো ফকির টুকির মনে কর দুই দুই একটা টিয়া দালাই দুই একটা টিয়া।
ধন্যবাদ আপনাদের এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।
আরেকটা তোলেন।
আশা করি একটু হলেও আপনাদের ভালো লেগেছে। একটু পর আমরা বাসার দিকে রওনা হব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।